তো হে হ্যালো গাইস, অনেকদিন পর চলে এলাম তোমার জন্য নতুন একটা ব্লগ নিয়ে। আজ আমরা একটু তিনজনে ঘুরতে বেরিয়েছি, ঠিক আছে। আজকে যাবো হচ্ছে বেনাপুর। তার মধ্যে আমরা এখানে স্টে করেছি, দেখতে পাচ্ছি এরা সব দাঁড়িয়ে আছে। এখান থেকে আমরা ব্লগটা স্টার্ট করছি আর কি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। এই জায়গাটাও দেখে নাও, খুব সুন্দর জায়গা। এই যে এখানে একজন ক্যামেরাম্যান আমাদের, ঠিক আছে, দাঁড়িয়ে আছে, ক্যামেরা শুটিং করছে, এই একজন আছে। তো গাইস দেখতে থাকো, দেখা হচ্ছে বেনাপুরে।
তো ফাইনালি গাইস আমরা বেনাপুর পৌঁছে গেলাম। এখানে ভিউটা দেখো কত সুন্দর, এই নদীর ধারে, আর সূর্যটা দেখো কত সুন্দর লাগছে।
ঘুমিয়ে।
আর আজকে সেরকম একটা লোক নেই, অনেক লোক কমই আছে এটা। তার মধ্যে আমরা চলে এসেছি এখানে, একটু ঘুরবো ফিরবো মজা করবো। তো গাইস অনেক তো ঘোরা হলো, এবার একটা চা খাওয়া যাক। তো আমরা দোকানে এসে চা নিয়ে নিলাম, নিয়ে আমি আমার বন্ধুরা যারা এসেছিলো সবাই মিলে চা খেলাম। দুটো গাড়ি পার্কিং করা হয়ে গেছে, আর সবাই মিলে আমরা চা খাচ্ছি ঘুরে ফিরে এই ফাঁকা ময়দানে। আর এর দেখো বিশাল লজ্জা। তো গাইস বেশিক্ষণ আর থাকবো না এখানে, সন্ধে হয়ে এসছে, ভিডিওটা এখানে শেষ করব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বা বাই।